আজকে আপনাদের দেখাবো আমরা কিভাবে গাব পেরে খেলাম, সেই ছোটবেলার স্মৃতি একটু ফিরে পাওয়ার চেষ্টা করলাম।
ভয়ঙ্কর জঙ্গল,
অ্যামাজন জঙ্গল,
একবারে ভূতুরে। এই জায়গায় ভূত আছে বড় বড়। অ্যামাজন। এই যে না চোষা আছে দেখি। ইমতিয়াজ গাব পারতে উঠতেছে অ্যামাজন জঙ্গলে, ভয়ঙ্কর জঙ্গল, গাব পাড়ার উদ্দেশ্যে।
এই জায়গা পড়ছে রে, এই বাল্লা পচা, এই যে ধর পচা না।
অনেক বছর পর গাব খাইতেছি, অনেক বছর পর। ভয়ঙ্কর জঙ্গল, একবারে ভূতুরে। এই জায়গায় ভূত আছে বড় বড়, একবারে ভয়ঙ্কর অ্যামাজন জঙ্গল। এই জঙ্গলের মধ্যে এই যে ইমতিয়াজ গাব পারবে উঠছে, রে গাছ থেকে খাইতেছিস নাকি? এই ভাইসটা এরকম ভয়ঙ্কর জঙ্গলে কি কেউ একা আসার সাহস পাবে? আগে দেখো আমরা গাব খেতাম ছোটবেলায়, তো এখনো ওই গাব খাওয়ার উদ্দেশ্যে চলে আসি। দেশাল যে গাব, এরকম কোয়ালিটি রইলে ঠিক আছিল। আর কাছান সেই ঐতিহ্যবাহী ছোটবেলার সেই গাব, যা কম বেশি সবাই গ্রামে যারা থাকেন তারা কম বেশি সবাই খেয়েছেন।
হ্যাঁ জেল্লো মাল দে।
পাইছি। ও আমার খেয়াল হয় খালি এর ধরবে দেন আমার ধাক্কা ধুক্কা নিয়ে যায় সব।
এই গাপ বান্ধ না।
হ্যাঁ সেই স্বাদ, এত স্বাদ কে? মেঘ।